কি করছেন আপনি?
এই তুই এটা ফালাইলি কে?
আপনি কি করছেন এটা?
এই তুমি আবার আমার বাপের হাতে ফেলাও কে?
কি করছেন এটা আপনি? হ্যাঁ, আপনি কি করছেন এটা?
এই তুই এটা ফালাইলি কে?
এক তালাক, দুই তালাক।
এ তুই তালাক দে। হ্যাঁ,
আমরা সর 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 সর।
আমরা যদি আর ইসরায়েলি পণ্য খাই,
হ্যাঁ, তাহলে কোন? তাহলে তাহলে আপনার জামাইয়ের মুখ খান কোন?
আমার জামাই মদ খাই।
কর দে। ইসরায়েলের পণ্য যারা যারা খাবে, এই কি খাও তুমি এটা? কি খাও এটা?
এটা তুমি কি করলা?
হ্যাঁ, কি খাও এটা?
এটা এটা কি করলা?
এটা কি খাও এটা?
এটা তুমি কি করলা?
এটা কি খাও তুমি? হ্যাঁ, হ্যাঁ, তুই শুয়োরের রক্ত খাচ্ছিস এটা?
ফাইজলামি কথাবার্তা বলবো না, ফাইজলামি কথাবার্তা বলবো না।
মুসলমানের রক্ত খাচ্ছিস তুই এটা? হ্যাঁ, এটা আনছিস কি লাগে?
তোমার সমস্যা কোথায়? আনবো না মানে?
এটা আনছিস কি লাগে তুই?
এটা আবার খাইতে হবে। তুমি এগুলো খাও নাই?
হ্যাঁ, যখন খাইছিস তখন ফেলা, ফেলা করছি, ফেলা, ফেলা এটা।
তুমি এগুলো খাও নাই আগে? কেন ফেলাবো? কেন ফেলাবো আমি? আমি কেন ফেলাবো?
israel এর পণ্য ফেলা, ফেলা করছি।
কিসের israel পণ্য? তুমি এর আগে খাইয়ে মানুষও নাই, তুমি এর আগে খাইছো না, তোমার সমস্যা কোথায়? এখন আমি খাইলে সমস্যা?
আমি ইসরায়েলের পণ্য খাই মানুষ হইছি আমি আমি ইসরায়েলের পণ্য খাই মানুষ হইছি আমি।
তাহলে তুমি আগে খাইছো, আমারে শিখাইছো, আমি খাইতে আছি, তোমার সমস্যা কি? এখন ইসরায়েলের পণ্য আমি ফালাবো কিসের জন্য? আমি ফালাইতে পারবো না, আমি ফালাইতে পারবো না।
হ্যাঁ, ইসরায়েলের পণ্য খাতে আমি, হ্যাঁ ফেলা, ইসরায়েলের পণ্য ফেলা, ফেলা করছি আমি। কিন্তু আমি প্রস্রাব করে প্রস্রাব খাবো তোরে আমি কিন্তু করছি আমি। ইসরায়েলের পণ্য ফেলা, ইসরায়েলের কোন পণ্য মুসলমানের মুখে যাবে না।
ফাইজলামি কথাবার্তা বলবো না, একদম বাজে কথাবার্তা বলবো।
যাবে কাকা? যাবে? ইসরায়েলের পণ্য খাবে? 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 এই এই ফেলা, ফেলা, ফেলা।
আমি খাবো, আমি খাবো বলছি, আমি খাবো বলছি, আমি খাইতে পারবো।
তুই খাইতে পারবি না। তুই আমার বউ, তোর আমি ইসরায়েলি পণ্য খাবো না। আমার বাচ্চাকে সারে খাবো না কাউরে।
তুই আমার, তুই আমারে খাওয়া শিখাইছস, তুই আগে খাইছস, তারপরে তারপরে আমি খাওয়া শিখাইছি।
হ্যাঁ, তুই তাকারি করবি না, তুই তাকারি করবি না। যখন খাইছি তখন, আগে খাইছেন না আপনারা?
তাইলে
এখন খাবেন কেউ? ইসরায়েলি পণ্য কেউ খাবে না। তুই খাইতে পারবি না, খাইতে পারবি না তুই।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো বলি।
আমি তোরে খাইতে দেবো না।
তুই খাইতে দিবি না, তোর বাপে খাইতে দিবি।
হ্যাঁ, শুয়ারের রক্ত খাবি তুই এটা, মুসলমানের রক্ত খাবি তুই।
তুই খা যাইয়ে, তুই খা যাইয়ে, আমি খাবো এই আমি খাবো।
হ্যাঁ, মেজাজ খারাপ করবি না কিন্তু,
তোর মেজাজ খারাপ, এটা আমার কিছু আসে যায় না।
আর বাপ তুলবি না।
তোর বাপ তুলবো না কি করবো? তুই আমার মুখেরটা, আমার মুখেরটা কিসের জন্য এই পণ্যটা সরাইলি?
আমি কিন্তু তোর বাপের,
কিসের জন্য ফেলাইলি? তোর এত বড় সাহস কে দিছে?
হ্যাঁ,
কে দিছে তোর সাহস? সাহস কে দিছে আমার ক?
সাহস কেনা দিচ্ছে মানে?
তাহলে আমি
আমি একজন মুসলমান, মুসলমানরা আবার সাহস দেওয়া লাগে কেন?
তুই
মুসলমানরা কেন সাহস দেওয়া লাগে? কোন মুসলমানরা কেন সাহস দেওয়া লাগে? হ্যাঁ, এই এই জিজ্ঞেস করো, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, এই জিজ্ঞেস কর, এই শুয়ারের রক্ত খাবি তুই?
কি জিজ্ঞেস করো? তুই জিজ্ঞেস কর, তুই জিজ্ঞেস কর। তোর এত প্রয়োজন, তুই আমার কাছে জিজ্ঞেস কর।
হ্যাঁ,
আমার দরকার নেই তো, আমার দরকার নাই না, আমার দরকার নাই।
জিজ্ঞেস করবো মানে? তুই খাবি যা, খাবি কে এটা, খাবি কে, খাবি কে এটা?
আমি খাবো, আমি খাবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, গু খাবো তোরে আমি এখন।
তুই গু খা যাইয়ে, তুই গু খা, তুই খা, তুই খা যাই, আমি খাবো কিসের জন্য?
এই লোক সবাই প্রস্তাব করে প্রস্তাব খাবো তোরে আমি। শালার মহিলা কোথাকার। ইসরায়েলি পণ্য বয়কট জানিস না?
তুই বয়কট করলে কি হবে? আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, তোরে কিন্তু তালাক দেবো আমি এখন, তালাক দেবো। ইসরায়েলের পণ্য খাবি না, তালাক দেবো।
তুই
আমার মুসলমান ভাইগুলো মাইরা শেষ করে ফেলাচ্ছে, আর উনি ইসরায়েলি পণ্য খাবা, মুখ খাইতে পারো না তুমি। হ্যাঁ, তোর নিয়ে সংসার করবো না আমি, নাইলে ইসরায়েলে
তুই আমার তালাক দিবি কে? কিসের জন্য সংসার করবি? তুই সংসার করবি, তোর চোদ্দ গোষ্ঠী আমার নিয়ে সংসার করবে। তোর
আট তোর বাপের কাছে নিয়ে যাবে। আট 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 তোর বাপ মানে তোর বাপ কোন?
কি বলতেছে গেলে?
তোর বাপের মায়ের বাপ, তোর বাপ কেডা?
আরে ছাড়ো তো তুমি আমারে।
এই তো এই ফেল ফেল। কি করছেন আপনি?
এই তুই এটা ফালাইলি কে?
আপনি কি করছেন?
এই তুমি আবার আমার বাপের হাতে ফেলাও
কি করছেন আপনি?
হ্যাঁ, আপনি কি করছেন এটা?
এই তুই এটা ফালালি কেন? তুই এটা ফালালি কেন?
আপনি শুয়ারের রক্ত খাচ্ছেন এটা আপনি?
আমার টাকা দিয়ে আমি খাই, আমি যেটা মন সেটা খাবো, তুই ফালালি কেন?
হ্যাঁ, তোমার মাইয়া খাবে, তুমিও খাবা।
এই বেটা, তোর সাথে আমার সাথে কি এটা এটা নিয়ে সম্পর্ক?
এ আব্বা এদিকে আসো, এদিকে আসো, এদিকে
কি সম্পর্ক?
এই তোর সাথে কি আমার এটা নিয়ে সম্পর্ক?
আসো।
কি সম্পর্ক তোমার লোক আমার?
তোর সাথে আমার সাথে মেয়ে শ্বশুর জামাই সম্পর্ক।
কি সম্পর্ক তোমার লোক আমার? হ্যাঁ, জামাই শ্বশুর যখন সম্পর্ক, তুমি আমার শ্বশুর হইয়া তুমি israel এর পণ্য খাচ্ছ কি লাগা?
আমি কি খাবো না খাবো সেটা ফালালি কেন? আমি যেটা
এদিকে দে, একবারে খাও তুমি, তুমি
গু খাইতে পারো না, গু খাইতে পারো না।
আমি যে
আমি প্রস্রাব করে দেবো, দাও প্রস্রাব করবো, মুখ খাবা তুমি।
খাও, তুমি খাও।
আমি আমি প্রস্রাব করবো, মুখ খাবা।
আমি যেটা মন সেটা খাবো, তুই কেন?
তোমার মাইয়া তুমি মুখ খাবা, আমি এই প্রস্রাব করবো আমি এখন।
আমি তোর বলছি, এই তোরে কি বলছে রে?
হ্যাঁ, তোরে ওরে তালাক দেবো আমি এখন,
আরে আব্বা আমারে এই
তোরে কি বলছে?
ওরে তালাক দেবো আমি।
ওই দাও, ওই দাও, গরু বেশি কথা বলতেছে।
israel এর পণ্য খাও, আমি প্রস্রাব করবো, প্রস্রাব, এই প্রস্রাব তোমার মাইয়ারে আর তোমার খাবো আমি।
কিসের তুই তালাক, কিসের তুই তালাক দিবি? তুই
হ্যাঁ,
ফাজলামি কথা একবারে কমে কবা, ফাজলামি কথা। একটা একটা শ্বশুর, তুমি আমার গায়ে এতটুকু, গায়ে এতটুকু কিসের জন্য, গায়ে এতটুকু কিসের জন্য উঠাইতেছো গায়ে?
ফাইজামি মানে? হ্যাঁ, গায়ে পারে তুই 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 ইসরায়েলি পণ্য খাচ্ছিস, তোর বাপও খাচ্ছে গু, তোর বাপও গু খাচ্ছে।
আমার আব্বাও খাবে, আমিও খাবো, তোমার সমস্যা কি? তোমার সমস্যা কোথায়?
হ্যাঁ,
তুমি বারবার কেন এক কথা বলতেছো? তোমার সমস্যা কোথায়?
আমি যেটা মন চাই এটা খাবো, তোর সাথে কি আমার সাথে এটা নিয়ে সম্পর্ক?
কি নিয়ে সম্পর্ক?
আমি তোর কাছে মেয়ে বিয়া দিছি, আমি তোর কাছে মেয়ে বিয়া দিছি, তোর সাথে জামাই শ্বশুর সম্পর্ক, তুই আমার সাথে এই ব্যাপারটা করলি কেন?
কি নিয়ে সম্পর্ক? হ্যাঁ, আরে আপনার মতো israel এর পণ্য খান, আপনার সাথে জামাই শ্বশুর সম্পর্ক রাখবো না আমি, রাখবো না আমি।
তুই আমার সাথে এই ব্যাপারটা করলি কেন?
কি ব্যবহার করবো?
এই ব্যাপারটা করলি কেন?
আপনার মুখের ভিতরে মুখটা দেয় নাই, এটা বেশি। আমি কথা ঠিক করে, আপনি ঠিক করে কথা কন, আপনি ঠিক করে কথা কন, আপনি ঠিক করে কথা কন।
এই কথা ঠিক করে বলিস, এই কথা ঠিক করে বলিস, তোর বলছি কথা ঠিক করে বলিস। তুই কার সাথে কি বলতাছিস?
হ্যাঁ, কি আর শ্বশুর আপনি আমার?
আমি কিন্তু তোর শ্বশুর, আমি কিন্তু তোর শ্বশুর, আমি কিন্তু তোর শ্বশুর।
কি আর শ্বশুর আপনি আমার? কি আর শ্বশুর? একটু আগে শ্বশুর ছিলেন, এখন শ্বশুর নাই।
আবার কয় শ্বশুর নাই?
ওরে তালাক দেবো আমি, তালাক দেবো আমি।
হ্যাঁ, কিসের জন্য তুই তালাক দিবি?
হ্যাঁ, সারা দেশে মুসলমান মারতেছে না ইসরায়েলিয়ানরা, ইসরায়েলি পণ্য বয়কট করছে না, বয়কট করছে না, ইসরায়েলি পণ্য বয়কট করছে না। হ্যাঁ, এরা বাপ বেটি israel এর পণ্য খাচ্ছে। সংসার করবো আমি।
আমি কি খাই না সেটা তোর ব্যাপার না,
হ্যাঁ, কি হয়েছে?
তোর তোর ব্যাপার।
আমার ব্যাপার, আমার ব্যাপার,
কি তোর ব্যাপার? শুধু আমরা খাইতেছি।
এই আমার বাপে, আমার
এটা আমাকে মুসলমান দিয়ে অস্তিত্বের
এই শোন,
কথা শোনো, আমার কথা শোনো।
ব্যাপার, অস্তিত্বের ব্যাপার এটা আমাকে।
তোমার
আমরা খাওয়া যদি বন্ধ করি, আমরা খাওয়া বন্ধ করলে কি সারা মানুষ খাওয়া বন্ধ করবো?
একজন একজন করে বন্ধ করলে সবাই বন্ধ করবে, সবাই বন্ধ করবে, করবে না?
হ্যাঁ,
সবাই বন্ধ করবে না? হ্যাঁ, গু খাইতে পারেন না, গু খাইতে পারেন না।
আমি আর আমার আব্বা খাবো,
তাই বলে দে, তুই এটা
হ্যাঁ
তুই ছাড়, তুই ছাড়,
দে।
হ্যাঁ, তোর আব্বা মদ পার তুই খাবি, তোর আব্বা মদ পার তুই খাবি।
আব্বাটি খাও, খাও। ভাই যাবি কথা কবি করে একবার সরবে কোথায়?
আর সর সর সর।
এই
কি হয়েছে?
সরবে কোথায়? এই সরবে কোথায়?
কি কি
ফাজিল জানি কোথায়, মূর্খ বেয়াদব।
তোর চাক্কা তলে দিয়ে দেবো কিন্তু আমি।
তোরে জুতা পিটা করবো, আমার সাথে বেয়াদবি করলে জুতা পিটা করবো, জুতা উঠাই তারপর তোরে পিটাবো, চিনস তুই?
জুতা পিটা করবি তুই আমারে? হ্যাঁ, তুই israel এর পণ্য খাবি নাকি আমারে চাস ক?
আমি খাবো, আমি israel এর পণ্য খাবো, তার তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, আপনি খাবেন ইসরায়েলি পণ্য?
আমি খাবো না, খাবো না,
ইসরায়েলি পণ্য খাবেন আপনি? হ্যাঁ, শুনেন কিন্তু, ইসরায়েলি পণ্য খাবেন আপনি?
আমি খাইতেছি না।
হ্যাঁ, এটা মুখ দে, মুখ খান একটু
তুই ফালাইলি কেন? তুই আমার সাথে ভালোভাবে বলতে পারতি, তুই ফালাইলি কেন?
ভালোভাবে। কেমনে বলবো, আপনি দেখতেছেন না পুরা দেশ, পুরা মিডিয়া, পুরা সারা দেশের ছাত্র ছাত্রীরা সবাই ধর্মঘট করতেছে। হ্যাঁ, আপনার চোখে যায় না, কানে যায় না। হ্যাঁ, gaza র ভিতরে পুরা একেবারে মাইরা শিশু গো মাইয়া গো একবারে উড়াই দিতেছে, আকাশে উঠতেছে, চোখে যায় না আপনার, চোখে পড়ে না আপনার, চোখে পড়ে না আপনার।
আগে সব বন্ধ কর, সব বন্ধ কর।
হ্যাঁ, কি বন্ধ করবো? কি আগে আপনি বন্ধ করবেন? আপনি আমার ঘরের লোক, আপনি আমার শ্বশুর, এটা আমার বউ, এটা বন্ধ করবে আমি, এই বেটা বন্ধ করবে এই বেটার ঘরে, এই বেটা বন্ধ করবে এই বেটার ঘরে, এই বেটা বন্ধ করবে এই বেটার ঘরে। ফাইজলামি করেন নাকি আপনি?
হ্যাঁ, কিসের ফাইজলামি করছিস তোর লগে?
ফাইজলামি করেন আপনি? হ্যাঁ, ফাইজলামি করেন?
কিসের ফাইজলামি?
আপনি ইসরায়েলি পণ্য বয়কট করবেন না?
না, কোনো বয়কট হবে না, কোনো বয়কট হবে না, কোনো বয়কট হবে না।
বয়কট করবি না? বয়কট করবি না?
না, অবশ্যই খাবো আমি।
খাবি এটা তুই খাবি? আপনি খাবেন এটা?
হ্যাঁ, আমার আব্বাও খাবে, খাবে।
খাবেন এটা? আপনার ভাই আমি তালাক দেবো এখনই। এক তালাক, দুই তালাক,
দে তুই তালাক দে।
বাবা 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 বাবা
কি হয়েছে?
না না, আর তালাক দে না, আর তালাক দে না, আর তালাক করবার
বাবা বাবা বাবা
আমি তালাক দেবো,
দরকার না, না না
বাবা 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 বাবা
হ্যাঁ
না না
আমি তোর পায়ে ধরি বাবা বাবা আমি তোর পায়ে ধরি বাবা।
তালাক দেবো। ইসরায়েলি পণ্য খাবেন?
না, এই ফালাই দিলাম, ইসরায়েলের পণ্য ফালাই দিচ্ছি।
হ্যাঁ খাবি?
না, আর খাবো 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 না।
ইসরায়েলি পণ্য খাবি? হ্যাঁ কান্দর কান্দর কান্দর, শালা মশালা ফেরাউনের বংশ, কান্দর কান্দর, ইহুদির বংশ, কান্দর কান্দর।
আপা, আপা ধরো।
বাপ বেটু উঠবাস কর, ও আমরা আর ইসরায়েলি পণ্য খাবো, উঠবাস কর।
আমরা আর কোনোদিন ইসরায়েলি পণ্য খাবো আমরা
জোরে জোরে কানালি তালাক দেবো, একটা তালাক কিন্তু বাকি আছে।
আমরা আর কোনোদিন ইসরায়েলের পণ্য খাবো না, আমরা আর কোনোদিন ইসরায়েলের পণ্য খাবো না।
হ্যাঁ যদি যদি ইসরায়েলি পণ্য খাই তাহলে গু খাই।
যদি ইসরায়েলের পণ্য খাই তাহলে
আমরা সর চালু কর, উঠবাস কর।
আমরা যদি আর ইসরায়েলি পণ্য খাই,
হ্যাঁ তাহলে কর, তাহলে তাহলে আপনার জামাইয়ের মুখ খান কর।
আমার জামাই মদ খাই।
আর তুই কয় এই সরি ক ক
আমি যদি আর কোনোদিন ইসরায়েলের পণ্য খাই তাহলে আমার তাহলে আমার বাপের মুখ খাই।
তোর বাবার মুখ খাস ক। হ্যাঁ খাবি আর?
না,
হ্যাঁ নাকে খড্ডল। ইসরায়েলের পণ্য এখন থেকে যে খাবে এই শাস্তি সবাই দিবেন। নাকে খড্ডল খড্ডল, নাকে খড় দে, নাকে খড় দে, নাকে খড় দে। সবাই এই পাশে আসেন, এই পাশে আসেন সবাই, এই পাশে আসেন সবাই। নাকে খড় দে, হ্যাঁ
পানি দিয়ে হাত দিতে
আইছেন না।
হ্যাঁ নাকে খড় দেন, নাকে খড় দেন, হ্যাঁ খড় দে।
নাই।
ইসরায়েলের পণ্য যারা যারা খাবে, আপনার ঘরের মেয়ে হোক, ছেলে হোক, বউ হোক, যে হোক, আর খাতের করা যাবে না, আর তুলু তুলু করা যাবে না। পুরা বিশ্বের মুসলমান এক হও। এই নাকে খড় দে, নাকে খড় দে, তোমার শাস্তি আমরা শেষ হয় নাই। ইসরায়েলের পণ্য যারা খাবে তারা শুয়োরের রক্ত খাবে, তারা তার বাপের প্রস্রাব খাবে, তারা তার মার প্রস্রাব খাবে, তারা তার বউয়ের প্রস্রাব খাবে। ইসরায়েলি পণ্য যারা খাবে, কি করেন আপনারা? কি করেন আপনারা? হ্যাঁ ওঠ ওঠ।